আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম নাইম ভাইয়ের কাছে আবার। নাইম ভাই কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন রিপন ভাই?
জি ভাই, আজকে কালেকশনগুলো কি শার্টে অফার, ডিসকাউন্ট অফার কালেকশন আছে?
হ্যাঁ, আজকে আমরা ঈদের পরবর্তী যে ডিসকাউন্ট অফার, যেগুলো মানে ট্রেন্ডি শার্ট 2024 সালের, এগুলো দেখাবো।
ট্রেনিং শার্ট 24 সালে।
তো প্রথমেই শুরু করবো এক কালার দিয়ে। হ্যাঁ, যেমন এটার মধ্যে পার্টি শার্টের মধ্যে দুইটা কালার আছে, মেরুন আর হচ্ছে আপনার পেট্রোল কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, কালারগুলো দেখেন আর প্রাইসটা বলে দিন।
এই দেখ, এগুলো আমরা প্রথমে রেট দিয়েছিলাম 800, হ্যাঁ, এখন ডিসকাউন্ট প্রায় 600 টাকা।
খুবই সুন্দর অসাধারণ কালেকশন। 600 টাকা ডিসকাউন্ট প্রাইস, 600 টাকা। খুবই
সাইজ হচ্ছে M L XL double XL, চারটা সাইজ।
সাইজটা সাইজ না, সাইজ কালারগুলো দেখেন।
চারটা সাইজ। এটার মধ্যে দুইটা কালারই আছে আপাতত, পেট্রোল কালার আর মেরুন কালার।
আচ্ছা,
এক কালারের মধ্যে অনেক হিউজ, যারা কটনের মধ্যে চায় ওগুলোও দেওয়া যাবে। এরপর ট্রেন্ডি আপনার party shirt আছে, অরিজিনাল ইন্ডিয়ান অরবিন্দ কাপড়ের। এই দেখেন, যারা মানে প্রিন্টের মধ্যে পছন্দ করে তাদের জন্য।
প্রিন্ট কালেকশনগুলো খুব সুন্দর, আপনারা কালারগুলো দেখেন।
এগুলো রেট ছিল প্রথমে 1000 টাকা, হ্যাঁ, এখন এগুলো ডিসকাউন্ট দিয়ে আপনাদের জন্য অনলি 650।
650 discount offer. এগুলো কি কাপড় নাইম ভাই?
এগুলো ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান সিল্ক। একবার ধরে দেখেন, কোনো আয়রন টায়রন করা লাগবে না, ধোয়ার কোনো ঝামেলা নাই, ঠিক আছে?
ইন্ডিয়ান সিল্কের মধ্যে
আপনি মুছতেও নিতে পারবেন চাইলে।
খুবই সুন্দর কালেকশন। কালারগুলো দেখেন নাইম ভাই,
এই দেখ দেখাচ্ছি, এই দেখ, এই একটা এগুলো প্রত্যেকটা কালার সুন্দর। হ্যাঁ, সাইজ আছে M L XL double XL, চারটা সাইজ।
সব কালারগুলো সুন্দর।
যাদের যেটা পছন্দ হয় বলবেন, স্ক্রিনশট মেরে রাখবেন।
সারা বাংলা হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তারা আপনাদের কালারগুলো দেখে।
এবং আমরা হোলসেল করে থাকি সারা বাংলাদেশে, ঠিক আছে? যাদের হোলসেল লাগবে তারা আমাদের যোগাযোগ করবে।
যারা বেশি নিতে যাচ্ছে সেক্ষেত্রে নাইম ভাই
যারা ব্যবসায়ী ভাই আছেন যে ভাই আমি মানে ব্যবসার জন্য নিব, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তখন রেটটা অনেক কমে আসবে, ঠিক আছে?
কমে আসবে, রাইট?
পাইকারি রেটটা বলে দিবে। এখন ভিডিও তো সবাই তো ব্যবসা করে না, এই জন্য খুচরা প্রাইসটাই বলতেছি।
ঠিক আছে, যারা বেশি নেবেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কুরিয়ার করা।
এটা যাদের লাগবে যোগাযোগ করবে।
এই কালারগুলো খুব সুন্দর একটা কালার, কালারগুলো দেখেন
এগুলো আপনার স্টিচ কটনের মধ্যে, হ্যাঁ, স্টিচ কটনের party shirt, এগুলো মাত্র 650।
স্টিচ কটনের মধ্যে party shirt 650, খুবই অসাধারণ কালেকশন, খুবই সুন্দর কালেকশন, অসাধারণ কালেকশন,
প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর দেখেন। যারা ব্ল্যাকের মধ্যে পছন্দ করেন তাদের জন্য আবার এই লাইটের মধ্যে আছে ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন দেওয়া,
খুবই সুন্দর কালেকশন ব্ল্যাকের মধ্যে।
এই একটা শার্ট আছে দারুণ অলিভের মধ্যে, হালকা জলপাই কালারটা প্রিন্টের মধ্যে আছে।
কালারগুলো আসলে অসাধারণ কালেকশন।
এটা কটন, হ্যাঁ, এটা
প্রিন্টের মধ্যে এই কালারটা অনেক সুন্দর। আপনারা যারা নিতে যাচ্ছেন হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
এগুলো সব আপনার 650, 800 প্রোডাক্ট এখন ডিসকাউন্ট দিয়ে 650।
650 না 650
এই অফারটা সীমিত সময়ের জন্য থাকবে, ঠিক আছে?
সীমিত সময়ের জন্য। খুবই সুন্দর কালেকশন।
ভিডিও করেন, ভিডিও করে দেন।
এই কালারগুলো দেখেন, অসাধারণ কালেকশন। এগুলা
ভাই অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, প্রোডাক্ট দৈনিকই ঢুকে, ঠিক আছে?
দৈনিকে আসে।
আপডেট অনেক কিছু থাকে, যাদের নক দিবেন আপডেট যা আসবে সবই দেখাবো। সুন্দর
কালারগুলো অনেক সুন্দর কালার। আপনারা যারা নিতে যাচ্ছেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এগুলো সব আপনার 650।
আপনাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিন নাইম ভাই। হ্যাঁ, যারা সরাসরি নিতে যাচ্ছে।
আমাদের হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, দোকান নেম হচ্ছে ইয়ানা, স্টল নাম্বার হচ্ছে 71।
তৃতীয় তলা না?
এবং আমাদের সব দেওয়া থাকবে, যাদের লাগবে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে।
71।
650, 800 পড়া 650, সীমিত সময়ের জন্য এই অফার।
খুবই ডিসকাউন্ট অফার 650।
লাইট কালারটি দেয়
হ্যাঁ,
একটি দেখলেই তোমার
এক কালার শার্টগুলো খুব সুন্দর, কালারগুলো দেখেন।
এক কালার অনেক কালার আছে, হ্যাঁ, 18-20টা কালার আছে, যার যেটা লাগে বলবেন, মাত্র 500 টাকা। এগুলো হচ্ছে কটনের মধ্যে, অক্সফোর্ড কটন, হ্যাঁ, অনেক সফট।
মাত্র 500 টাকা।
সাইজ হবে তিনটা, M L XL double XL, চারটা সাইজ। ব্লু কালার,
চারটা সাইজ, সাইজ তো অ্যাভেলেবেল না?
হ্যাঁ চারটা size, M L XL double XL,
ঠিক আছে,
মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
আর যেভাবে হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল রেটটা বলে দেবো, তখন রেটটা আরও কমে আসবে।
রাইট, কালারটা আসলে অনেক সুন্দর কালার,
অনেক সুন্দর সুন্দর কালার ভাই, হ্যাঁ কালারের শেষ নেই, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
খুবই সুন্দর, অসাধারণ কালেকশন।
অলিভ কালার, প্রত্যেকটা কালার সুন্দর। আমার কাছে সব কালারই আছে, অনেক কালার এখানে নেই, আপনারা বললে আমি দেখিয়ে দিব, সমস্যা নেই।
মাত্র 500 টাকা না?
অনলি 500। এই অফার সীমিত সময়ের জন্য, ঠিক আছে ভাই?
মাত্র 500 টাকা, সীমিত সময়ের জন্য অফার, ডিসকাউন্ট। আপনারা যারা নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আর এগুলোই দেখেন, আমরা একটা জিনিস দেখা দিই, ইয়ানা ব্র্যান্ডের, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা, ঠিক আছে, লোকাল প্রোডাক্ট না, ইয়ানা।
না, খুবই সুন্দর কালেকশন,
হোয়াইট কালার, অনেক কালার আছে, বলবেন দেখাই দেবো।
কালারগুলো অনেক সুন্দর।